ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি শেয়ার করব বাচ্চাদের যখন আমরা স্কুলে ভর্তি করে দেই, স্কুলে ভর্তি করার আগে আমাদের কি কি বিষয়ে খেয়াল করতে হবে। বাচ্চাদের স্কুলে ভর্তি করার জন্য প্রথম যে বিষয়টি খেয়াল করবেন, অবশ্যই বাচ্চার বয়স সাড়ে চার থেকে পাঁচ বছর হতে হবে। কারণ চার বা সাড়ে তিন বছরে যখন কোনো বাচ্চা স্কুলে ভর্তি করানো হয়, তখন তাদের পড়াশোনার যে চাপ সৃষ্টি হয়, সেই চাপটা কিন্তু পরবর্তী সময়ে পড়াশোনার ক্ষেত্রে ব্যাহত বা ব্যাঘাত সৃষ্টি করে। নাম্বার দুই, চেষ্টা করবেন আপনার বাসা থেকে স্কুল যেন খুব বেশি দূরে না হয়। যখনই আপনার বাসা থেকে স্কুলটা দূরে হবে, বাচ্চাকে স্কুলে যাওয়া এবং নিয়ে আসার ক্ষেত্রে আপনাকে অনেক হ্যাসেল ভোগ করতে হয়। তাই চেষ্টা করবেন বাসার পাশাপাশি যদি কোনো স্কুল থাকে সেই স্কুলে ভর্তি করানো। নাম্বার তিন, স্কুলে ভর্তি করার আগে অবশ্যই ওই স্কুলের পরিবেশ, পড়াশোনার মান সব কিছু ভালোভাবে জেনে নিতে হবে। আপনি যখন বাচ্চাকে স্কুলে ভর্তি করাবেন, যদি সেই স্কুলটার মান, পরিবেশ ভালো না হয়, তাহলে কিন্তু সেই স্কুলের পরিবেশ আপনার বাচ্চার উপর প্রভাব সৃষ্টি করবে। নাম্বার চার, অবশ্যই বাচ্চাকে স্কুলে ভর্তি করার আগে আপনার সামর্থ্যটা বিবেচনা করবেন। আপনি যদি আপনার সামর্থ্যের বাইরে গিয়ে স্কুলে ভর্তি করান, তাহলে কিন্তু আপনাকে হয়তো ওই স্কুলে কন্টিনিউ নাও করা সম্ভব হতে পারে। সে কারণে অবশ্যই যখন বাচ্চাকে স্কুলে ভর্তি করাবেন, আপনার সামর্থ্যটা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। নাম্বার পাঁচ, সব নামি দামি স্কুলের পড়াশোনার মান কিন্তু ভালো হবে এমন কোনো কথা নেই। অনেক স্কুল দেখবেন অনেক নাম ডাক রয়েছে, কিন্তু তাদের পড়াশোনার মানটা তেমন ভালো নাও থাকতে পারে। তাই আপনার সন্তানকে যখন স্কুলে ভর্তি করানোর সময় হবে, তখন এই বিষয়গুলো অবশ্যই খুব ভালোভাবে তথ্য সংগ্রহ করবেন এবং জেনে শুনে আপনার সন্তানকে স্কুলে ভর্তি করাবেন।